আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে থাকবে এই শাড়িগুলো, তাই না? এই শাড়িটা তো আপনারা চিনেনি, জানেনি, এটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, বাট এই ডিজাইনটা একদমই নতুন। আজকে খুব সুন্দর শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তো এগুলো হচ্ছে কি পার্টি ওয়্যার শাড়ি হিসেবে বেস্ট। এখানে দেখেন মসলিন জিমিচু ফ্যাব্রিক্স এবং জিমিচু ফ্যাব্রিক্স দুইটার মধ্যে আজকে শাড়িগুলো থাকছে। আর এগুলো হচ্ছে পার্টি ওয়্যার প্লাস হচ্ছে সামনে যেহেতু ওয়েডিং সিজন, এঙ্গেজমেন্ট প্লাস হচ্ছে আর্টের জন্য, অথবা যারা ঘরোয়াভাবে বিয়ের প্রোগ্রাম করছেন তারা কিন্তু এই টাইপের পার্টি ওয়্যার শাড়ি নিয়ে নিতে পারেন। কারণ কি আপনারা এখানে যে প্রাইসে পাচ্ছেন আমার মনে হয় না এই শাড়িগুলো অন্য কোথাও এত রিজনেবলে পাবেন। আপনারা মার্কেট তো অবশ্যই সবাই কম বেশি ঘোরাফেরা করেন, অনলাইন সম্পর্কে আইডিয়া আছে, আপনারা একটু ঘেটে দেখবেন যে এই শাড়িগুলো এত রিজনেবলে অন্য কোথাও পসিবল কিনা। তো ভাই দেখিয়ে দেন ভাই, একদম পাইকারি দামেই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে জিমিচুর মধ্যে, হ্যাঁ এটা একদম নতুন আসে না।
জি,
এই যে এটা হচ্ছে জরির উপরে মাল্টি কালারের কাজ, সাথে স্টোন ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে অল বডিতে এরকম কাজ থাকবে, কুচির দিকটা মেবি হাফ পোর্শনে যাবে।
কুচির দিকটাও লিখে দিচ্ছি।
এই যে দেখেন কাজটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কুচির দিকটা হাফ পোর্শনে যাবে। আর এটার সাথে ব্লাউজ পিস থাকবে হচ্ছে কাজ করা। আমি যদি দেখাই, এই যে ব্লাউজ পিসটা থাকবে কাজ করা। এবার এটার হচ্ছে আমি আপনাদেরকে কালারগুলো এক এক করে দেখাবো। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমি এক এক করে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা মিষ্টি কালার, এটা খুবই সুন্দর একটা টরে ব্লু কালার। এই যে এটা হচ্ছে টরে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
পুরোটাই রিয়েল স্টোন।
রিয়েল স্টোনের কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। তো ভাই এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আজকে আমরা একটু রিজনেবল দিয়ে স্টার্ট করছি না, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনারা এত সুন্দর একটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, জাম কালার, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এর পরের কালারে চলে যাই, ম্যাজেন্টা কালার। মানে জাস্ট আপনারা বলেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো
কালারও সুন্দর, শাড়িও সুন্দর, মাত্র পঁচিশশোতে। নেক্সটটায় চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে থাকছে, এটা কি same price, only পঁচিশশো টাকা।
same price,
এটা মেরুন কালার দেখেন, মাত্র পঁচিশশোতে এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকছে দেখেন, সেম দাম,
same price.
Only পঁচিশশো টাকায় এই সুন্দর শাড়িটা থাকছে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এর পরের শাড়িতে আমরা চলে যাব। পরের শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এবং একদম নতুন, ঠিক আছে? এটা কিন্তু আমরা দেখাই না, এটা মসলিন জিমিচু ফ্যাব্রিক্স এর উপরে থাকছে। ভাই ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে, একটু আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা, ঠিক আছে? ব্লাউজ পিসে এই যে দেখেন প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। এটা একটু শাড়িটা আবার দেখাই আমরা ডিটেলসে। দেখেন এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা চলে আসছে। ও মাই গড, বিয়ের শাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাচ্ছে, নিয়ে নিতে ইচ্ছা করছে। দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট, ঠিক আছে? তারপরে হচ্ছে যেটা বললাম, ঘরোয়াভাবে যারা বিয়ের প্রোগ্রাম করছেন অথবা এঙ্গেজমেন্ট পারপাসে অথবা আর্টের জন্য এরকম একটা সুন্দর শাড়ি, এটা আসলে না নিলেই না। এরকম একটা শাড়ি আপনার স্টকে থাকা মাস্ট have, কারণ যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন। পার্টিওয়ার হিসেবে শাড়িগুলো কিন্তু বেস্ট। এটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি যে পার্টিওয়ার হিসেবে তো এই শাড়ির কোনো হচ্ছে কম্পিটিটর নেই, সোজা কথা। বাট এটা কিন্তু যে ডিজাইন বা যে কোয়ালিটি আছে, আপনারা এঙ্গেজমেন্ট আর্ট বা ছোটখাটো করে যারা বিয়ের প্রোগ্রাম করছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, বিয়েতেও পড়তে পারবেন, মানে রিসিপশনে। আর এটা আরো কালার হবে দেখেন, এই যে মানে বাজেটের মধ্যে প্রিমিয়াম কিছু নিতে চাইলে এটা বেস্ট অপশন। ভাই এটার প্রাইস কত পড়বে?
তিন হাজার আটশো।
তিন হাজার আটশো। আপনারা বলেন রিয়েল স্টোন দিয়ে অল ওভার শাড়িতে কাজ করা মাসলিন জিমিচু ফ্যাব্রিক, যেটা বর্তমানে শাড়ির মধ্যে খুবই ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক্স, এইটা কোথাও আপনারা হচ্ছে তিন হাজার আটশোতে পাবেন? মিনিমাম এটা সাড়ে চার পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনারা যে কোনো জায়গায় গেলে এটা সাড়ে চার থেকে পাঁচ হাজার দিয়ে কিনতে হবে। একদম একটা মানে বিয়ের শাড়ি, যারা বাজেটের মধ্যে একটু ব্রাইডাল শাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস তো সেম।
সেম প্রাইস
আর বাকিটা তো আমি অ্যাড্রেসটা লাস্টে বলেই দিব, আপনারা সব ভিজিট করতে পারছেন। এটা দেখেন, এটা খুবই সুন্দর কালার, পেস্তা গ্রিন কালার দেখেন, এবং প্রত্যেকটা স্টোন আপনারা নিজেরাও শাইন দেখে বুঝতে পারছেন এগুলো প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ। আর বিয়ের শাড়ির কালারগুলো আমার এত বেশি ভালো লেগেছে, এগুলো আসলে না নিয়ে থাকা যাবে না, এত সুন্দর। তারপর এই কালারটা দেখেন, পাউডার ব্লু কালার, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা কালার, ঠিক আছে? কালারের আসলে শেডগুলো সামনে থেকে দেখলে আপনারা কন্ট্রোল করতে পারবেন না। তিন হাজার আটশো।
তিন হাজার আটশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর একটা কালার আছে, লাস্ট কালার, তাই না? এটা এটা হচ্ছে স্নো হোয়াইট কালার, ঠিক আছে? এটা হচ্ছে স্নো হোয়াইট কালার। কালারটা আরেকটু বোঝানোর জন্য আমরা একটু এইভাবে একসাথে রাখি, তাহলে কালারটা প্রপার বোঝা যাবে। এইটা হচ্ছে একদম কালার এখন যেটা দেখতে পাচ্ছেন স্নো হোয়াইট। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার আটশো।
তিন হাজার আটশো।
নেক্সট দেখাবো হচ্ছে আগের ভিডিওর সেই হিট শাড়িটা। এটা আসলে অনেক বেশি সুন্দর। আর এই কালারটা জাস্ট দেখেন, বর্তমানে খুবই ট্রেন্ডিং হচ্ছে এই ল্যাভেন্ডার কালারটা, ঠিক আছে? ল্যাভেন্ডার কালার বা লিলাক কালার, এটা কিন্তু খুবই হিট কালার বর্তমানে। এবং স্টোনের শাইনিংটা দেখেন, এইটা কিন্তু পুরো পাটটা এরকম কাটওয়ার্ক টাইপের, এই পাশেও কাটওয়ার্ক টাইপের, এবং অল বডিতে কিন্তু এই যে রিয়েল স্টোনের কাজ, পুরো শাড়িটা টপ টু বটম এরকম কাজ থাকবে।
কাটো
সাথে কুচির দিকটা থাকবে হচ্ছে হাফ পোর্শনে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস আটত্রিশশো।
তিন হাজার আটশো। এবং এটার ব্লাউজ পিসও তো কাজ থাকবে, তাই না?
ব্লাউজের কাজ থেকে ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি।
খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটার ব্লাউজের পুরো বডিতেই কাজ, যেমন এইটা ছিল বর্ডারে, বাট এটা হচ্ছে ফুল বডিতে কাজ। এবং হাতার জন্য কি আছে নাকি এই যে হাতার জন্য এটা, আচ্ছা বডিতে।
এই যে এটা স্লিভে যাবে, এটা স্লিভে যাবে আর এটা ফুল।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন হাজার
তিন হাজার আটশো। ওকে, কালার আমরা দেখাবো, এটার কালার হবে অনেকগুলো কালার, এটারও আমরা দেখিয়ে দিচ্ছি। এটা লিলাক কালার, ওয়াও, এটা যে কি সুন্দর একটা মেরুন, একদম ডার্ক চকলেটি টাইপের একটা মেরুন, ঠিক আছে?
শেডটা দেখছেন, আমরা কিন্তু এরকম দুই ভাঁজে দেখাচ্ছি আপনাদের কালারগুলো বোঝার জন্য, ঠিক আছে? আপনারা জানেন যে এটা হচ্ছে আপনার মসলিন জিমিচু ফ্যাব্রিক্স, একটু ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়াল হয়ে থাকে। এটা কালারগুলো দেখাই। এখন এটা যদি কারো প্রবলেম হয় ট্রান্সপারেন্ট নিয়ে, আমি তাদের জন্য একটা আইডিয়া দিতে পারি। যেমন এই যে ব্লাউজগুলো আপনারা বানাবেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার যদি একটু কোমর পর্যন্ত লেন্থ করেন তাহলে কিন্তু এটা আসলে ওই জিনিসটা কভার করবে, খুব ভালো লাগবে তখন দেখতে, তখন এটা সবাই পরতে পারবেন। এই যে খুব সুন্দর লাগছে। এটা প্রাইস পড়বে হচ্ছে, কালারটা এক্সাক্ট কালার হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আট।
এটা দেখেন, এইটার মধ্যে হোয়াইটে আপনারা দুইটা অপশন পাবেন, না একটাই আছে না, আচ্ছা একটাই আছে স্নো হোয়াইট।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে
সেম প্রাইস,
তিন হাজার আটশো টাকা, রিয়েল স্টোনের কাজ করা। এই কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই শাড়িতে, এত সোভার একটা পার্টির শেড। এটা হচ্ছে পুরো গোল্ডেন, হুম, একদম প্রপার গোল্ডেন ব্রাউন। যেমন এটার সাথে কিন্তু যদি মানে এই শাড়ির প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ডায়মন্ড কাট জুয়েলারি পরলে খুবই ভালো লাগবে। প্রাইস সেম, অথবা ডায়মন্ড ক্যারি করতে পারেন, ডায়মন্ড ডায়মন্ড কাট বাজেটের মধ্যে যার যেটা পছন্দ ক্যারি করতে পারেন, খুবই ভালো লাগবে, খুবই খুবই ভালো লাগবে।
same
দেখেন এই যে, কারণ প্রত্যেকটাতে সিলভার কাজ তো খুব ভালো লাগবে কিন্তু। প্রাইস একই থাকছে।
same price,
ওকে, নেক্সটটাই চলে যাব। খুব সুন্দর একটা কালেকশন। আরেকটা রয়েছে এইটা, শাড়িটা জাস্ট দেখেন ভিউয়ার্স, মানে মাথা খারাপ হয়ে যায় না, কোনটা ছেড়ে কোনটা নিবেন আপনারাই বলেন। এত ইউনিক কালেকশন গুলো, প্রাইস সেম থাকছে।
same price,
okay, next আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা, মিষ্টি কালার। সবার শেষে আমার খুব মানে এই শাড়ির মধ্যে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা দেখাচ্ছি লাস্টে আমি। এই যে প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার আটশো টাকা। ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এই কালারটা আমার এই শাড়ির মধ্যে সবচেয়ে বেস্ট লেগেছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে? আমরা একটু এইভাবে দেখাই, এই যে এক্সাক্ট কালারটাকে দেখাই, এটা হচ্ছে এক্সাক্ট কালার, ঠিক আছে? আর এটা কিন্তু আসলে ওপেন করলে প্রপার কালারটা আপনার এইভাবে ধরলে কিন্তু প্রপার কালার বুঝতে পারবেন না। এইটা হচ্ছে এটার কালার, সেটা এখন এসে বুঝতে পারছেন। এটার দাম পড়বে হচ্ছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো।
এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম সোহাগ হেরিটেজ থেকে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।